পুরো ভিউটা এখানে একসাথে চলে আসবে। এই যে ভিউটা দেখছেন, ভিউটা কিন্তু খুবই সুন্দর, অসাধারণ, অসম্ভব সুন্দর। পুরো ভিউটা নিলাম আমি একদম। এই যে দেখেন অনেক সুন্দর, অনেক ভালো লাগে এই যে ভিউটা। ঘুরবো আজকে, ঘুরবো, ঘুরে ঘুরে ভিডিও শুট নিব। আপনারা শুধু দৃশ্যগুলো দেখবেন, কেমন লাগে জানাবেন কমেন্ট করে। অবশ্যই আপনাদের মন্তব্য জানাতে ভুল করবেন না, মিস করবেন না। কমেন্ট বক্স খোলা রইল আপনার অপেক্ষায়। আপনাদের কমেন্ট দেখে পরবর্তীতে আরও সুন্দর ভিডিও দিব এবং দেওয়ার চেষ্টা করব। এটা হচ্ছে Malaysia Kuala Lumpur main city, T R X মার্কেটের ছাদের উপর পার্ক সিস্টেম। এই এরিয়াটা অনেক সুন্দর। এই দিকটা যদি দেখায় আপনাদেরকে, এই যে দেখেন, যে দিকটায় ঘুরবে ক্যামেরা সেই দিকটায় সৌন্দর্যে ভরপুর, কোনো কমতি নেই সৌন্দর্যের। সবাই ভিডিও এবং ফটোশুট নিতেছে। এই যে দেখেন সবাই ভিডিও ফটোশুটের স্থান এটা, ভিডিও এবং ফটোশুট নেওয়ার একটি সুন্দর স্থান। কি করব বলেন, ভিডিও তো নিতেই হবে, ফটোশুট ভিডিও। এমন সুন্দর স্থান তো আর মিস করা যায় না। ও মাই গড, অসাধারণ ভিউ। যারা ইউটিউব চ্যানেলে দেখবেন চ্যানেল সাবস্ক্রাইব করবেন, আর যারা ফেসবুক থেকে দেখবেন শেয়ার করে পেজ ফলো করে দিবেন প্লিজ। এই যে দেখেন পুরো পুরো এই যে এই যে একশো ছয় তলা, অসাধারণ ভিউ। যদি এইখান থেকে এইভাবে ধরে ক্যামেরাটা, একদম খুব সুন্দর ভিউ আসবে। আলহামদুলিল্লাহ। এই যে দেখেন এখানে বসতে পারবেন, বসে ফটোশুট নিতে পারবেন, সবকিছু নিতে পারবেন একসাথে একসাথে পুরো ভিউটা। এই যে দুই মিনিট প্লাস একটু উপরের দিকে যাই, একটু হ্যাঁ একটু উপরের দিকে যাই, এখানে আরো সুন্দর আছে, অনেক সুন্দর একটি স্থান আছে। এই স্থানটা কিন্তু আরো অসম্ভব সুন্দর। এখানে কিন্তু আপনার একটা জলপ্রপাত আছে। এই জলপ্রপাতটা যদি দেখায় আপনাদেরকে, এই যে জলপ্রপাত, জলগুলো পড়তেছে, ঠিক আছে। এই জলপ্রপাতে কিন্তু অনেক সুন্দর এই জলপ্রপাত। আমি আরেকটু সামনে যাব, এখন তারা ফটোশুট নিচ্ছে এজন্য একটু দাঁড়িয়ে গেলাম। এইখানে একটু নিয়ম কানুন অবশ্যই ফটোশুট ওকে। এই যে চলে আসছি এই স্থানে।
এই যে দেখেন ভিউটা খুবই অসম্ভব সুন্দর ভিউ এইখানকার, অসম্ভব একটি সুন্দর স্থান এই স্থানটা, অসম্ভব সুন্দর। এই যে দেখাইতেছি আপনাদেরকে, এই যে দেখেন খুব সুন্দর ভিউ। এইখানে বাচ্চারা খেলাধুলা করতে পারবে এই জলপ্রপাতের সাথে, ঠিক আছে। পাশাপাশি এইখানে আরো এক সুন্দর স্থান আছে, এইখানেও খেলাধুলা করতে পারবে বাচ্চারা। এটা কিন্তু শপিং মলের ছাদের উপর পার্ক, এটাই বলতেছি আমি আপনাদেরকে, দেখাইতেছি এই স্থানটা। অনেক মিস করি আমি এই স্থানটা, এজন্য চলে আসি, সময় পেলে চলে আসি আপনাদের সামনে ব্লগ নিয়ে। এইখানকার আরো ব্লগ আছে আমার পেজে, এবং এটি ইউটিউব চ্যানেলে নতুন যাবে, আগে দেইনি এই জায়গার ব্লগ। সবাই ভালো থাকবেন।